एक तस्वीर नहीं दिखाई गई कि हमारा कोई फतह मिसाइल भारत के किसी जगह लगाओ, not a single picture. मेरा ये सवाल है कि हमने बाबर जैसे एडवांस क्रूज मिसाइल क्यों इस्तेमाल नहीं किए? जो टोमाहॉक क्रूज मिसाइल जो अमेरिकन था उसका एडवांस वर्जन है ये। हमने बकौल नवाज शरीफ उसको कॉपी किया था, जो कह रहा था ना लंदन की सड़क पे खड़े होकर कि टामा हाका को हमने या टॉम हाका को हमने कॉपी किया था रिवर्स इंजीनियर करके, वो यही था, बाबर क्रूज मिसाइल हमने बनाया था, ठीक है। तो बाबर क्रूज मिसाइल एक एडवांस मिसाइल, हमने ये क्यों नहीं इस्तेमाल किया? कोई विजुअल हमारे पास कंफर्म, मैं ऑब्वियसली कोई एक्सपर्ट तो नहीं हूं ना जंग में, लेकिन कोई ऐसा हथियार होना चाहिए था जो हम इस्तेमाल करते, जो हमें विजुअल कंफर्मेशन तो देता कि हमने भारत की कौन सी जगह टारगेट की है। अब हमारे पास कोई सबूत नहीं है कि हमने भारत की कितनी जगह तबाह की। हाँ, एयरफोर्स का जो नुमाइंदा था उसने कहा कि मेरे पास और भी विजुअल्स हैं सैटेलाइट के, लेकिन दिखाना जरूरी नहीं है, वो भारत खुद मान रहा है कि हमारा नुकसान हुआ है। चलें जी, मान लेते हैं उनका नुकसान हुआ है, लेकिन ये कहीं नहीं हुआ। मैंने बल्कि पाकिस्तान की एक एयरबेस का जो रनवे है वो सैटेलाइट इमेज में तबाह हुआ देखा है। मैंने आपको कल उसका गड़ा भी दिखाया था, तो वो पता चलता है। तो पाकिस्तान की तरफ जो है वो तो सैटेलाइट से चीजें आ गई हैं, लेकिन क्या पाकिस्तान ही को नहीं चाहिए? अगर भारत ये इमेजेस रिलीज कर रहा है, अगर सैटेलाइट कंपनियां, चीन की सैटेलाइट कंपनी ने इमेज रिलीज किया जिसमें नूर खान एयरबेस को उन्होंने बताया कि नुकसान हुआ है, उन्होंने 2-3 और पाकिस्तान की एयरबेसेस का दिखाया, ये चीन की सैटेलाइट है। इंडिया की सैटेलाइट कावा के पता नहीं उसका क्या नाम है, उसने भी जारी किया और ये कंफर्म हो रहे हैं दोनों। पाकिस्तान ने क्यों नहीं अभी तक किसी सैटेलाइट
নমস্কার দর্শক বন্ধুরা, আমি শান্তনু ঘোষ, ইন্টারন্যাশনাল ডিসকাশনস ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আরও একটা নতুন রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। প্রথমত যে ভিডিওটা আপনারা এই প্রতিবেদনের শুরুতেই দেখলেন, সেই ভিডিওটা অনেক কথা বলে দেয়। আপনারা বুদ্ধিমান মানুষ যারা দেখবেন, যারা প্রতিবেদনটি দয়া করে দেখবেন এবং ভিডিও ক্লিপিংসটা যারা দেখলেন তারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে এই ভিডিও ক্লিপিংসটা পাকিস্তান এলাকার, পাকিস্তান দেশের কোনো একটা জায়গা থেকে সেখানকার স্থানীয় মানুষ হয়তো এটা করেছেন এবং বর্তমানে এটা সোশ্যাল মিডিয়াতে পাওয়া গেছে। এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করা সম্ভব আমাদের পক্ষে হয়নি, এটা এআই জেনারেটেড না, আগেই বলে রাখি, এবং আনএডিটেড, যা আছে তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবার এই ভিডিওটা কেন, খুব সঙ্গত প্রশ্ন। আসলে কি দর্শক বন্ধুরা, এই অপারেশন সিন্দুর শুরু হওয়ার পর থেকে ভারতবর্ষের তরফে যে প্রত্যাঘাত, তারপরে পাকিস্তানের তরফে পাল্টা ইন্ডিয়ার দিকে ড্রোন হামলা, মিসাইল চার্জ ইত্যাদি বিভিন্ন সময় ঘটেছে এবং অবশেষে 10 তারিখের আর্লি আওয়ার্স পাকিস্তানের অন্তত 9 থেকে 11টি প্রিমিয়ার এয়ার বেসে ব্যাপকভাবে একেবারে রুদ্রমূর্তির সঙ্গে সঙ্গে ভারতীয় সেনার তরফে প্রিসাইজ এবং মেজার্ড স্ট্রাইক করা হয়েছে, যার ফলে ভীষণ ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তান আর্মি এবং পাকিস্তান, বিশেষ করে পাকিস্তান বায়ুসেনা। এটা এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে সর্বত্রই এটা ছড়িয়ে পড়েছে। বিষয়টা হচ্ছে এত বড় লজ্জার হার। এর আগে একটা কথা বলে দিই যে আমি বারবার বলি, কুকুরের লেজ সমান পাকিস্তান। কুকুরের লেজ যেমন কোনোদিন আপনি এই চক্রাকার জায়গা থেকে কোনোদিন টেনে সোজা করতে পারবেন না, পাকিস্তানের নেচার, পাকিস্তানের চরিত্র আপনি কোনোদিন বদলাতে হয়তো পারবেন না। এরা এই রকমেরই ছেঁচড়া, মানে এতই ছেঁচড়া যে আপনি এদের উপরে মানে এই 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 দেশটার অবস্থানই বোধহয় পৃথিবীর ক্ষেত্রে একটা ক্যান্সার, এবং দুর্ভাগ্যজনকভাবে সেই ক্যান্সারটা আমাদের একেবারে পাশেই অবস্থান করছে। তো দেখুন, নির্লজ্জের মতো ওরা কি করলো, হেরে গেল। প্রথম কথা, এতটা বম্বিং, মারাত্মক বম্বিং হলো যে যেই বম্বিংয়ে ওদের প্রিমিয়ার বেস, আমি আবারও বলছি premier base Nur Khan air base, যেটা রাওয়ালপিন্ডিতে অবস্থিত, এই নূর খান এয়ার বেসে হচ্ছে ওদের strategic control and command centre Pakistan এয়ারফোর্সের। তার ঠিক কাছাকাছি আছে ইসলামাবাদ, পাকিস্তানের রাজধানী। নূর খান এয়ার বেস ধ্বংস করে দিল, জ্যাকোবাবাদ এয়ারবেস পুরোপুরি ধ্বংস করে দিল। এর পরে আছে সারগোধা এয়ারবেস। এই সারগোধা এয়ারবেসটা ভীষণ ভীষণ স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্ট্যান্ট, কারণ এটা অসমর্থিত সূত্রে বা বিভিন্ন মাধ্যমে জানা গিয়েছে যে তার পাশেই আছে কিরানা হিলস, যেই কিরানা হিলসে নাকি, আমি আবারও বলছি কারণ আমরা তো জানি না, এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উঠে আসা, কিরানা হিলসের পাহাড়ের তলায় আন্ডারগ্রাউন্ড টানেলেই নাকি লুকানো আছে পারমাণবিক পাকিস্তানের অস্ত্র ভাণ্ডার। তো স্ট্র্যাটেজিক এই লোকেশনগুলোতে ব্যাপকভাবে যখন হিট করা হলো, ধ্বংস করে দেওয়া হলো, সে ক্ষয়ক্ষতি ইতিমধ্যেই ভারতীয় সেনার তরফে, ভারতীয় এয়ারফোর্সের তরফে সাংবাদিক সম্মেলন করে স্যাটেলাইট ইমেজ জারি করে দেখিয়ে দেওয়া হয়েছে। অথচ পাকিস্তানের নির্লজ্জ সরকার, সেনাবাহিনী ধেই ধেই করে নাচতে শুরু করেছে যে তাদেরই নাকি জয় হয়েছে। আপনি ভাবুন একবার, যে দেশ হেরে গেল, প্রত্যাঘাত করতে এসে ধ্বংসের মুখে চলে গেল, পাকিস্তানের ভাবতে পারেন হাজারে হাজারে টার্কিশ ড্রোন চায়নার PL-15-এর মতো দ্রুতগামী, ওদের তথাকথিত দ্রুতগামী মিসাইল একবারে ভূপাতিত। রাডার সিস্টেম যেটা লাহোরে anti missile defence system, anti aircraft defence system যেটা ছিল লাহোর শহর থেকে কিছুটা এগিয়ে, সেটা পুরোপুরি ধ্বংস। ওদের মেন প্রিমিয়ার 9খানা এয়ারবেস ধ্বংস। করাচিতেও নাকি, করাচি এয়ারবেসেও নাকি মানে ক্যান্টনমেন্টেও সেখানে আঘাত করা হয়েছে। এত কিছুর পরে পাকিস্তানের জনতাকে ধোঁকা দেওয়ার জন্য সেখানে এই ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হলো যে পাকিস্তান নাকি জিতে গেছে। আমরা দেখলাম শাহিদ আফ্রিদি ধেই ধেই করে নাচতে নাচতে আসলেন। আসলে মূর্খ তো, মূর্খ, জ্ঞানগম্যহীন, অসভ্য, আর কি বিশেষণ বলবো বলুন তো, ভদ্র ভাষায় তো এর থেকে বেশি বিশেষণ গালিগালাজ দিতে পারি না। এতটাই ছেঁচড়া, এতটাই নিম্নমানের যে এইটাকে নিয়ে ওরা মিথ্যাচারিতা করতে হচ্ছে ওদেরকে। ওরা কিন্তু কোথাও বলেনি জানেন তো যে ওদের যে সেনাবাহিনীর প্রধান আসিম মুনির, যেটা পালের গোদা, কারণ ওর ওই ভয়ঙ্কর পরিমাণে উস্কানিমূলক ভাষণের পর থেকেই এই পুলওয়ামার গণহত্যা ঘটেছে বলে অনুমান করা হচ্ছে গোয়েন্দাদের তরফে, এমনটাই দাবি করা হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেই আসিম মুনির যে নিজেকে এত শক্তিশালী বলে, দেশের হয়ে এত লড়াই করব বলে, এত বড় বড় ভাষণ, যখন নূর খান এয়ারফোর্স বেসকে অ্যাটাক করা হচ্ছে, ইন্ডিয়ান এয়ারফোর্স যখন অ্যাটাক করছে, প্রিসাইজ যে স্কাল্প বা ব্রহ্মস দিয়ে অ্যাটাক করছে, যখন ইঁদুরের মতো একবারে ইঁদুরের গর্তে একেবারে কি বলা যায় পারমাণবিক, মানে ও এত ভয় পেয়ে গেছিল যে পারমাণবিক অস্ত্র প্রতিরোধকারী বাংকারের মধ্যে ওকে প্রাণ ভয়ে আত্মরক্ষার জন্য ঢুকতে হয়েছিল, যেটা সংবাদ মাধ্যমেই প্রকাশ। এবং সেখানে 3 থেকে 4 ঘন্টা এই আসিম মুনির বাবা জীবন লুকিয়েছিলেন, দেশের সেনাবাহিনীর প্রধান লুকিয়েছিলেন। অসমর্থিত সূত্রে এটাও দাবি করা হয়েছে যে শাহবাজ শরীফ ওদের যে প্রধানমন্ত্রী বা খোয়াজা আসিফ যিনি প্রতিরক্ষা মন্ত্রী, এত বড় পোর্টফোলিও হোল্ডাররা, তারাও নাকি আননোন ডেস্টিনেশনে ঢুকে পড়েছিলেন। কিসের ভয়ে? না ভারতবর্ষ থেকে মিসাইল দেগে তাদের একেবারে ভবালীলা সাঙ্গ করে দিতে পারে, এই ভয়ে তারাও ঢুকে পড়েছিলেন বাংকারে। ভাবুন আপনি, ওরা কি বলল? ওরা বলল যে আদমপুর এয়ারবেসে আমরা অ্যাটাক করেছি, S-400 আমরা ধ্বংস করেছি। অথচ কালকে প্রধানমন্ত্রী একটা অদ্ভুত ঝটিকা সফর দিলেন এবং বেছে নিলেন ওই আদমপুর এয়ারবেসকে। এবং দেখবেন ফটো কিছু আছে, এই স্ক্রিনে যাচ্ছে এখন ফটোটা দেখুন, যে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে আছেন, বক্তব্য রাখছেন, ঠিক তার পেছনে S-400-এর একটা ছবি, অর্থাৎ S-400 অক্ষত আছে। তাহলে কতটা মিথ্যাচারিতা করছে।
পাকিস্তান কতটা নোংরা, কতটা মিথ্যে কথা বলে। আর এই পাকিস্তান বলছে কিনা S-400 ধ্বংস করে দেবে। S-400 ধ্বংস করার মতো মুরত তোদের নেই, তোরা আগেই ধ্বংস হয়ে গেছিস। ওই যা কিছু ড্রোন ফোন অল্প, ওই যে চাইনিজ মাল যেগুলো আমরা বলি চাইনিজ মাল মানে একবারে সব ফালতু মাল, ওই চাইনিজ মালগুলো যেমন করে এসে এসে পড়ছে, আমাদেরই কিছু পয়সা করে গেছে অবশ্য, এগুলোকে ধ্বংস করতে গিয়ে আমাদেরই বরং বেশি খরচা হয়তো হয়ে গেছে। অকাজের অকেজো ড্রোন সব। এ আদমপুরে নাকি ওরা S-400 ধ্বংস করেছে, অথচ আমরা কালকে প্রধানমন্ত্রীর সফরে দেখলাম প্রধানমন্ত্রী রীতিমতো বক্তব্য রাখলেন, পিছনে S-400-এর পিকচার, অত তার মানে এটা হয়নি। ওই দেশের মানুষ এখন দাবি করছেন যে যদি তোমরা ধ্বংস করে থাকো, যদি ফতেহ ব্যালিস্টিক মিসাইল তোমরা নাকি চার্জ করেছো দিল্লিতে ফেলার জন্য, কোথায় স্যাটেলাইট ইমেজ কোথায়? ওদের দেশে এখন দাবি উঠতে শুরু করেছে, মানুষজন খেপে যাচ্ছেন, মানুষজন এখন দাবি তুলছেন যে ইন্ডিয়া যেমন স্যাটেলাইট ইমেজ প্রকাশ করছে তোমরা প্রকাশ করো, যদি তোমরা প্রকাশ করতে না পারো তাহলে ধরে নেওয়া হবে তোমরা মিথ্যে কথা বলছো, কোনোভাবেই তোমাদের কথাতে বিশ্বাস করা হবে না। এটা এই ভিডিওটা আজকের এতটাই প্রাসঙ্গিক যে পাকিস্তানের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে উঠে আসছে এই একটাই দাবি, তোমরা যদি সত্যিই ভারতবর্ষকে হারিয়ে থাকো, ভারতবর্ষের S-400 ধ্বংস করে দেখো, ভারতবর্ষের রাফাল ধ্বংস করেছো তোমরা নিজেই বললে, তাহলে কোথায় স্যাটেলাইট ইমেজ প্রকাশ করে দেখাও। দম আছে তোমাদের? দম নেই। আসলে পাকিস্তানের মানুষের কাছে পাকিস্তান আর্মি এবং সেদেশের সরকারের গ্রহণযোগ্যতা একেবারে নিম্নমুখী। আর এই আবহে আমাদের পূর্ব দিকে পাকিস্তানের ভাই আর একটা সম্প্রতি নতুন ভাইরা যারা তৈরি হয়েছে, এরা আবার মানে বিছড়া হুয়া দুই ৭১ সালে আলাদা হয়ে যাওয়া দুই ভাই, এত ভাই যে এই দেশে ৩০ লক্ষ ভাইকে যারা কেটেছিল, মেরেছিল, খুন করেছিল, ধর্ষণ করেছিল, তারা সব ভুলে এখন ভাই ভাই। বেশ ভালো কথা, সেই ভাই ভাই লাফাতে শুরু করলো, ভারতবর্ষের এত ক্ষতি করেছে, ভারতবর্ষের এত ক্ষতি করেছে, ৫টা রাফাল ধ্বংস করেছে, ৫টা এয়ার ডিফেন্স ধ্বংস করেছে। কোথায় বাবা, কোথাও দেখাতে পারবে? আর তোমরাও, তোমাদেরও তো মাথায় কাণ্ডজ্ঞান মানে তোমাদের কিছুই নেই, তোমরাও ধেই ধেই করে নাচতে শুরু করলে। তাই আজকের ভিডিওটা এই ক্ষেত্রেই প্রাসঙ্গিক যে তাদের দিকে পয়েন্ট আউট করার জন্যই যে তোমরা যারা এই অপারেশন সিন্দুরে ভারতবর্ষের যে প্রত্যাঘাত, কতটা ভয়ঙ্কর প্রত্যাঘাত ভারতবর্ষ করেছে ইতিমধ্যেই, সেটা নিয়ে যদি কোনো সন্দেহ থাকে সেটা রেখো না। পাকিস্তানের মানুষ দেখো অলরেডি জাগতে শুরু করেছে, ওরা প্রমাণ চাইছে, সরকার প্রমাণ দিতে পারছে না। দেখতে পাবে হয়তো কিছুদিনের মধ্যেই পাকিস্তানে আবার নতুন গণবিদ্রোহ শুরু হয়ে গেল। কারণ সাধারণ মানুষ তো মেনে নেবেন না যে তারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন, আর এই রাষ্ট্রনায়করা বিদেশে চলে যাবেন, দুবাইয়ে চলে যাবেন, বাহরিনে চলে যাবেন, ইংল্যান্ডে চলে যাবেন, কানাডায় চলে যাবেন, ভালো রাজার হালে জীবনযাপন কাটাবেন, আর সাধারণ মানুষ যুদ্ধের সেই ক্ষয়ক্ষতির ইয়ে করবে তা না। আস্তে আস্তে মানুষ সেখানেও মুখ খুলতে শুরু করেছেন, আম পাকিস্তানিরা, তারা প্রমাণ চাইছেন, কোথায় তোমার প্রমাণ, প্রমাণ দিতে পারছেন না।
কেমন লাগলো আজকের এই প্রতিবেদন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণা আমাকে, আপনাদের কমেন্ট এবং বিভিন্ন রকমের কি বলবো কমেন্ট আমাকে অনুপ্রাণিত করবে আরও নতুন নতুন টপিক নিয়ে ভিডিও বানাতে। ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ জয় হিন্দ।